হ্যাঁ, প্রচুর বিরক্ত হই।
তা তো হয়।
যখন সে ভালো মতো ক্লিপ নিতে পারে না, ভিডিও করতে পারে না, তখন আমি ওর উপর বিরক্ত হই। আবার যখন আমি পারি না তখন সে আমার উপর বিরক্ত হয়। আমাদের কাজের একটা পার্ট হচ্ছে বিরক্তি। আমাদের মানে কি বলে পারিবারিক জীবন, আমাদের দৈনন্দিন জীবন বা হচ্ছে এই যে সাংসারিক জীবন, সেখান থেকে আসলে কনসেপ্টগুলো আসে। আসলে সপরিবারে কাজ করি এবং পরিবারের সবাই বিষয়টা এনজয় করি, এবং এটা না হলে কখনো সম্ভবও হইতো না। একটা মেয়ের এত দূর আসা বা একটা মেয়ের এতগুলা পেজ ইয়ে করা, এটা আসলে যদি বাচ্চা বা হাজব্যান্ড সাপোর্ট না করতো এটা কখনো হইতো না। তো আমি খুবই লাকি যে আমার বাচ্চারা খুবই হেল্পফুল, খুবই সাপোর্টিভ, মানে আমার হাজব্যান্ডও সেম। ভাইয়াকে সময় দেওয়া বলতে আমাদের হয়েছে কি, আমাদের মানে আমরা হচ্ছি একে অন্যের পরিপূরক। আমরা বলি না যে হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনের অর্ধাঙ্গী বা অর্ধাঙ্গ, তো আমরা হচ্ছে ব্যাপারটা ওরকম, আমরা একে অন্যের পরিপূরক। আমাদের আসলে আলাদা করে সময় দেওয়ার কিছু নাই। আমরা যেহেতু সারাদিন একসাথে কাজ করি, একসাথে খাচ্ছি, একসাথে কাজ করছি, একসাথে রেস্ট নিচ্ছি, তো আমাদের আসলে আলাদা করে এটা কখনো ভাবা হয় নাই।
মানে আমাদের ভিডিও করা এবং এডিটিং, পাবলিশিং সবকিছু আমরা দুজন একই সাথে করি।
দুইটা একসাথে।
আমাদের কিন্তু কোনো আলাদা লোক নাই, আমরা দুজনে। আমরা কমেন্টস মানে খুবই কম দেখি না, একটু কমে।
আমাদের নেগেটিভ কমেন্ট আসলে আমাদের মানে হয় না যে কমেন্ট একটু মডারেট করা বা দেখা, আমরা দেখি কম। হ্যাঁ, মানে আমার কথা হচ্ছে আমি মানুষকে ভিডিও দিচ্ছি, যারা আনন্দ পাচ্ছে তারা আনন্দ নিচ্ছে, এটুকু।
আর যদি দেখি যে কখনো মানে দেখি আসে না উপরে মোস্ট রিলেভেন্টে কিছু কমেন্ট আসে, যদি দেখি যে আমাদের ভিডিওটা কোনো একটা কারণে মানুষের পছন্দ হয় না, আমরা সেই ভিডিওটা রিমুভ করে দিই।
আমরা সেই ভিডিও ডিলিট করে দিই। ভালোবাসার সংজ্ঞাটা আসলে খুব ছোট মানুষ, ভালোবাসার সংজ্ঞাটা আমাদের জন্য যেটা হচ্ছে বন্ধুত্ব। আমার কাছে বন্ধুত্ব, আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে বন্ধুত্ব, যেটা কিনা আমি আমার হাজবেন্ডের, আমাদের সম্পর্কটা ওরকমই। হ্যাঁ, বলে না যে হাজবেন্ড ওয়াইফ, আমরা হচ্ছে একে অন্যের বন্ধু কাইন্ড অফ। 14 ফেব্রুয়ারি নিয়ে আমাদের তেমন কোনো প্ল্যানিং নাই। আমাদের ভালোবাসাটা আসলে সার্বজনীন, সারা বছর থাকে। সো ইন্ডিভিজুয়াল কোনো একটা ডেটে আমাদের কোনো ধরনের প্ল্যানিং নেই। আমাদের শুটিংয়ের সেট আপটা হয়েছে কি, যেটা বললাম যে বন্ধুত্বটা থাকলে না এটা হয়ে যায়। তো ও যেটা করে, ওর জবের ক্ষেত্রে অনেক স্যাক্রিফাইস করে, দেখা যায় যে ওর কাজগুলো সে হয়তো রাত জেগে করছে, যেহেতু আমার ভিডিওগুলো দিনে করতে হয়, দিনে হয়তো সে আমাকে সময় দিচ্ছে, তার যেহেতু আমেরিকায় অফিস, সে দেখা যায় যে রাত জেগে জেগে সেটা মানে ব্যাকআপ দিচ্ছে। তো এটা আসলে হয়েছে ওর সাপোর্টের কারণে হয়েছে।
এই যে ভিন্ন রকম কথা বলে, যেমন আপনার বাচ্চাদেরকে দেখলাম যে ভিন্ন রকম, ওরা কি সবাই মিলে কি আপনারা পরিবারে মিলে কি বিষয়টা এনজয় করে?
এক্স্যাক্টলি আমরা
হ্যাঁ,
মানে এই যে এত কাজের ভিড়ে মানে ভাইয়াকে সময় দেওয়া হয় কিনা?
না,
না, আমাদের না।
ভিডিওর কমেন্টসে তো অনেক সময় অনেক কথা হয়, মানে কেমন লাগে অনেক সময় নেগেটিভ কমেন্ট?
আচ্ছা, বিশ্ব ভালোবাসা দিবস আসছে, ভালোবাসার সংজ্ঞাটা কি আসলে আপনার কাছে?
ভিডিওটা রাখি না।
কখনো বিরক্ত হন কিনা ভাই?
আর কাজটা কি আসলে ভাগ করে নিন কিনা শুটিং এর বিষয়টা আসলে ভাইয়া জব করেন বলছিলেন, আসলে সবকিছু মিলিয়ে শুটিংটা আসলে কিভাবে সেট আপ করেন?